এটা আমার জন্য, মানে আমার ঘরের লক্ষ্মীর জন্য। হ্যাঁ, এটা লাল না, এটা actually।
Good morning friends, welcome back to our channel. তো আজকে আমাদের ব্রেকফাস্টে হয়েছে রুটি আর আলু ভাজা। এই যে রুটি আর এই আলু ভাজা। এখন আমরা ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করার পরে একটু বাজারে যেতে হবে। ছুটি তো সব শেষ, যদিও আমাদের ছুটি ছিল না। এই যে রুটি আর আলু ভাজা, চলে এসো। এখানে খাবে তো নাকি?
তো এখন বাজে 5টা, আর আমরা একটুখানি বেরোচ্ছি। বেরোচ্ছি বলতে আর প্রথমে যাবো মাদের ওখানে। কালকে যেসব জিনিস কিনেছি মানে ঠাকুরের লক্ষ্মী পুজো উপলক্ষে, তার মধ্যে মাদের জন্য কিনেছি মাদের যে লক্ষ্মী তার জন্য একটা বেনারসি শাড়ি কিনেছি, মানে যেটা হয় আর কি শাড়ি একদম তো মানে প্রপার কাতান বেনারসি ওসব হয় না, যেরকম হয় আর কি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। সেটা কিনে সেটা দিতে যাবো না, সেটা অ্যাকচুয়ালি আমি পরাতে যাবো, মা তো পারে না করতে, তার জন্য মা ওটা রেডি ফেডি করে সাজিয়ে গুছিয়ে দিয়ে আসবো। আর একটা গয়না কিনেছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। সেটা করে একটু চাটা খেয়ে বাড়ি আসবো। তার আগে মাদের ওষুধ কিনতে হবে, মা আর বাবার ওষুধ কিনে একবারে এইসব মানে অনেক টুকটাক কাজ নিয়ে যাচ্ছি। গিয়ে ওখানে এইসব করে টোরে চাটা খেয়ে আর ডাইরেক্ট চলে যাবো কাঁচরাপাড়াতে। ওখানে গিয়ে কালকে আবার আমার এখানে পুজো রয়েছে, আগামীকাল মা লক্ষ্মীর পুজো আমার এখানে রয়েছে, মাদের ওখানে রয়েছে, কিন্তু শ্বশুরবাড়িতে নেই। শ্বশুরবাড়িতে কালকে করবে না, কারণ বেটুদিও থাকবে না, আর বেটুদির বাড়িতেও পুজো রয়েছে কালকে। তাই পরশু দিন সকালবেলা মানে মঙ্গলবার দিন সকালবেলা 8টার মধ্যে পুজো মানে সারা হবে ওইখানে, ওই বাড়িতে। তো সেখানে ঠাকুর এবারে আমি দেবো। তো সেই মানে ওখানে তো কোনো পিতলের লক্ষ্মী না, মানে ওখানে মাটির লক্ষ্মী নিয়ে আসা হয়, এক বছর রাখা হয়, তারপরে সেটাকে আবার বিসর্জন দিয়ে এই লক্ষ্মীকে প্রতিষ্ঠা করে তারপর একটা বসানো হয়। তো সেই মা লক্ষ্মীকেও কিনতে যাব। কিন্তু ওয়েদারটা খুব যে মানে সহানো মানে আমাদের হেল্পফুল হবে সেটা মনে হচ্ছে না হবে। ওয়েদারটার খুব অবস্থা খারাপ, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এক পশলা তো হলোই। এখন প্রথমে ভেবেছিলাম বাইকে যাবো, বাইকে গেলেই সুবিধা হতো, কিন্তু গাড়িতে যেতে হবে কারণ বৃষ্টি পড়ছে। এখন পড়ছে না, মানে এখন পুরো কালো হয়ে রয়েছে, এক পশলা হয়ে গেল। আর পরে যে কাঁচরাপাড়াতে যাবো কী করে সেটা এখনও যাই না, যদি বৃষ্টি পড়ে যাওয়া হবে না, কারণ কাঁচরাপাড়াতে গাড়ি নিয়ে যাওয়া যাবে না, তাছাড়া স্কুটি নিয়ে গেলেই সুবিধে। এখন দেখা যাক যেরকম পরিস্থিতি হবে সেরকমটাই, কারণ কালকে যেহেতু পুজো নেই, পরশু দিন পুজো, কালকেও কেনা যেতে পারে। তো এখন অবধি এইসব প্ল্যান রয়েছে। তারপরে বাড়িতে এসেও প্রচুর কাজ। এই যে দেখো এই বাসনগুলোর কি অবস্থা, আমার এই ঘরের অবস্থা, সেই পুজো থেকে ছত্রাকার। এইসব বাসনগুলো আমার এখানেই রেখেছি, কারণ নিচে রাখলে না আর এখানে হাঁটা চলা যাবে না, যার জন্য উপরে রেখেছি। বিশেষত সব পরিষ্কার। আর এখানে ঠাকুরের বাসনগুলো মাজিয়ে রেখেছি দিদিকে দিয়ে, এইগুলো বড় বড়গুলো। আর এখানে যে বড় বড় স্টিলের বাসনগুলো রয়েছে সেটা আমি মেজে নেবো। আর টুকটাক যে ঠাকুরের কাছে যে যা রয়েছে টুকটাক, এই মা লক্ষ্মীর ঘট অমুক তমুক, এগুলো সব আমি করে নেবো। এটা আর দিদি কালকে আসতেও দেরি হবে। আর এখানে সব জামা কাপড়গুলো ভাঁজ করা রয়েছে, সেগুলো কিছুই আমার এখনো তোলা হয়নি, মানে ভাঁজ ভাঁজ করে রেখেছি, তুলবো বাড়িতে এসে, কারণ এগুলোও করতে হবে, মানে প্রচুর কাজ রয়েছে। কালকে যেহেতু পুজো, আবার টুকটাক একটু হ্যাঁ ডেকোরেশন করতে হবে, ডেকোরেশনগুলো করে রাখবো আজকে। কালকে মানে অনেক কিছু ব্যাপার আছে, ভোগ আছে, এই সেই। কালকে যেহেতু সারাদিনটা আছে, এটা একটা সুবিধা আমার পক্ষে, আমার জন্য আর কি। তো এখন তার আগে বেরোর আগে তোমাদেরকে দেখাই যে কি কি কালকে কিনেছি। যে এতগুলো জিনিস কেনা হয়েছে, তো আগে বাসন টাসনগুলো একটু পরে দেখাচ্ছি, আগে জামা কাপড় যা যা কেনা হয়েছে ঠাকুরের জন্য সেগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। প্রথমে নিয়েছি এই শাড়িটা, হ্যাঁ এটা আমার জন্য, মানে আমার ঘরের লক্ষ্মীর জন্য, দেখি তো। হ্যাঁ হ্যাঁ, এটা লাল না, এটা অ্যাকচুয়ালি মানে কি কালার বলবো, ওই যে কি বলে দুধে আলতা কালার যেটা, সেটা পিচ পিঙ্ক কালার আর কি। এটা কিনেছি মা লক্ষ্মীর জন্য, মানে আমার ঘরে মা লক্ষ্মীর জন্য এইটা, আর মাদের লক্ষ্মীর জন্য এটা একটা লাল বেনারসি কিনেছি এটা। আর হার নিয়েছি দুটো, এই একটা হার আছে, এই একটা আর এই একটা। এবার এই দুটোর মধ্যে যে কোনো একটা মাকে দেবো। আর এটা মাদের জন্য মুকুট, এটা কিনেছি। আচ্ছা, আর এখানে একটা সুতো কিনেছিলাম, এইটা ব্রাশ হয়ে গেল। এটা হচ্ছে মানে ড্রেস। এবারে আসছি বাসন কোসন কি কেনা হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আচ্ছা, তা মোটামুটি আমার নয় নয় করতে করতে বেশ অনেক কটা বাসনই হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছ। গামলা, পিতলের গামলা একটা বড় সাইজের আছে। ও আমার তো হাঁড়িটাই বার করা হয়নি, হাঁড়িটা কোথায় আছে? এই পাশটা আছে। এটা পিতলের হাঁড়ি গত বছর কিনেছিলাম মা লক্ষ্মী মানে পুজো উপলক্ষে, যে খিচুড়ি করবো করে, তো ওটাতেই করবো, মনে পড়েছে তোমাদেরকে দেখাতে গিয়ে। তো ওইটা হাঁড়িটা নামাতে হবে, ওটা কিনেছি। আর ওটা তো গত বছর কিনেছি। এই একটা সসপ্যান কিনেছি, পায়েস টায়েস বা কিছু করে ডাল টাল রাখা যেতে পারে ঠাকুরের জন্য, এগুলো সবই ঠাকুরের জন্য। আস্তে আস্তে নয় নয় করে আমার অনেক কিছু হয়ে যাচ্ছে। এই একটা সসপ্যান, আচ্ছা এটা নিয়েছি। আর নিয়েছি এটা বেশ ইন্টারেস্টিং একটা ত্রিশূল, ঠিক না এটা ত্রিশূল তো আমার কাছে আছে, মানে মা দিয়েছিল, ত্রিশূল একটা আছে আমার, তো সেটা না নিয়ে ত্রিশূলেরই মতন, কিন্তু এটাকে কি বলে ওরা যেন বললো, আমি ভুলে গেছি নামটা, আমার মনেই পড়ছে না কি নামটা বললো, আমার এই মুহূর্তে একদম আউট অফ সিলেবাস হয়ে গেছে। এটা সেট করতে হবে। কি মামা কি করছিস? পড়ে যাবে, পড়ে যাবে। এইটা কিনেছি, মানে এটা প্রদীপই, আর এরকম 5টা প্রদীপ দেওয়া যাবে মা লক্ষ্মীর সামনে। দুই দিকে নেওয়ার ইচ্ছা ছিল, মানে এটা অ্যাকচুয়ালি আমার বড় নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু যা প্রাইস, তো যেটা ঠিক আছে, এই সাইজটাই ঠিক আছে, তো দুই দিকে দেবো সেরকমটাই মানে মনে করে নিয়ে এসেছি। আর অন্য সময় প্রদীপ না দিয়েও আমি ফুল দিয়েও ডেকোরেশন করতে পারি, খুব সুন্দর। আর এটা বড় তো নেওয়ার ইচ্ছা ছিল, বড় ছিল কিন্তু বেশ দাম আর কি। তো যাই হোক এটাই নিয়েছি, এটাই ভালো লেগেছে। দেখো ডিজাইনটা খুব সুন্দর, এখানকার ডিজাইনটা খুব সুন্দর লেগেছে আমার। এই একটা,
Wow!
হ্যাঁ,
Skirma Jai! River! Rawr! Rawr!
আর আমার কাছে পঞ্চপ্রদীপ ছিল না। দাঁড়া দাঁড়া, এখনই পুজো করিস না।
सर्वशक्तिमान है कृष्ण मान है, करो कि कृष्ण शक्तिमान कान है, और कृष्ण शक्तिमान है, करो कि नो की शक्ति है।
এই যে এই পঞ্চপ্রদীপটা কিনেছি।
পঞ্চপ্রদীপ ঘন্টা, এটা একটা নতুন ঘন্টা।
হ্যাঁ, ওটা আমাদের বাড়িতেই ছিল।
না, এটা নতুন কিনেছি।
দেখো কত সুন্দর না মানে জিনিসটা। এটা ছোটও ছিল, মানে এটা সবচেয়ে বড়, মানে এর থেকে বড় হয় ঠিকই, কিন্তু ওনার কাছে ছিল না।
আর
আমি বললাম এটা আমার ঘরের জন্য এটা ঠিকই আছে।
আর এটা কিনেছি।
দাঁড়া দাঁড়া, এই যে। তো এই কটাই ব্যাস, আর অনেকটাই পড়ে গেছে সব কিছু মিলিয়ে।
আর আর এইটা, আর এইটা, এই আর এইটা।
ও আরেকটা জিনিস আছে, সেটা কোন ওই প্রদীপটা ব্যাগ থেকে বার করা হয়নি। এটা এমনি বাসন টাসন পরিষ্কার করার, ঠাকুরের বাসন পরিষ্কার করার একটা লিকুইড নিয়েছি।
আর আমি দেখাবো তো।
আর নেই এখানে, এখানে বেলুন আছে।
আমি এই দেখা তুমি না না দেখো না,
তুমি দেখাও, তুমি দেখাও না, দেখাও না।
দেখো না।
বিলে হাতটা বের করলাম।
আর একটা ছোট্ট একটা প্রদীপ নিয়েছি, সেটা মনে হয় আমার ব্যাগে রয়ে গেছে। তো এই ছিল আমার বাজার। এবারে লক্ষ্মী পুজোর উপলক্ষে অনেক বাসনই কেনা হয়েছে, এগুলো রাতের এসে ধোবো, আর এগুলো তো ধোয়াই আছে, মানে প্ল্যান করে করে করতে হচ্ছে। তো এখন যাই, ছেলেকে রেডি করা হয়নি, ছেলে বাবা রেডি হয়নি, আমি হাফ রেডি হয়ে গেছি। আর রেডি ফেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে যখন সাজাবো বা পুজো করবো তখন আবার তোমরা দেখতেই পাবে। তো চলো যা যাক।
ও দেখবে
কিসের বাসা ওটা? কি করবে তোকে? ধাম করে কামড়াবে? ধরবি না।
কিসের বাসা? দেখাও তো এটা।
বাবা বলতে আছে এখানে, বড় বলতে আছে। আর দেখ কামড়ে এক খাপ করে ধরবে, খস করে খস করে কামড়ে দেবে।
ওখানে কি আছে তো?
না না না, আমি বাবা সব
কি ওখানে কি আছে?
খোঁচা দিবি না নাকে কি? তা দেখি কি নাকে কি রং লাগিয়েছিস?
ওখানে কি আছে?
ইস, ও জোকার লাগছে তোকে।
ওমা এখানে ওখানে কে, ওখানে কে? নতুন আমার কি হয়েছে?
ওষুধ নিলাম মাদের, তারপরে এদিক দিয়ে আস্তে আস্তে একটু চপ নেবো করে আসলাম, কিন্তু ওইদিকে আর গাড়ি পার্ক করার মতো জায়গা নেই, তাই জন্য এখানে মেন রোডটার উপরেই রেখেছি। আর বাবা গেছে চপ আনতে। আর আমার এত আজকে ঘুম পাচ্ছে, কদিন ধরে এত রাতে শুধু ঘুমানো হচ্ছে না, যার ফলে এই যে বেশি লেট করে ঘুম থেকে উঠছি, তার জন্য একটা ঘুমের একটা সারাদিন মনে হচ্ছে যেন ঘুম পাচ্ছে ল্যাদ করে ল্যাদ করে টাইপের। তো একটুখানি একটু রেস্ট নিচ্ছি। অভিযান আমাকে পাহারা দিচ্ছে। অভিযানকে বললাম কি, তুই মা তো ঘুমাচ্ছে, তুই একটু আমাকে পাহারা দে। তাই এখন দাঁড়িয়ে আছে, আম্মা আমাকে পাহারা দেবে বলে। এইদিকে ঠাকুরটা, এইটুর ঠাকুর, এই হ্যাঁ এইটুর ঠাকুরটা এখনো ভাসান হয়নি, তাই দেখলাম ঠাকুরটা এখনো রয়েছে। আজকে হয়তো হয়ে যাবে, আজকে হবেই শিওর একদম। ঠিক আছে। হ্যাঁ আমাদের তো সেম সেম ডিজাইন, কিন্তু কালারটা দুধে আলতা কালার, একটা লাল,
দেখ, তোর লেগেই তো মুখিয়ে আছি রে দিব্যেন্দু।
মানে বোঝা যাবে না লাল নাই,
আমার মনের থেকে চাইতে তো তুই আগে আছিস।
ভালোই লাগছে।
তো এখন বাজে 9:15, আমরা বাড়িতে ঢুকলাম তখন 9টা বাজে, 9টা একটু ইয়ে। যাই হোক, তো এসে তাড়াতাড়ি করে, যেহেতু রান্নাবান্না সব ছিলই, তাড়াতাড়ি করে আমরা ডিনার করে নিলাম, খুব ফাস্ট খেয়েছি। এখন 9:15 20 হয়েছে। এখন আমরা যাবো কাঁচরাপাড়াতে, ডাইরেক্ট কাঁচরাপাড়াতে আগে যাবো, গিয়ে ঠাকুরটা কিনে ঠাকুরটা দিয়ে চলে আসবো। আর অভিধানে আবার পটি ফটিও হয়ে গেল, মাঝখানে পটি পেয়ে গিয়েছিল। কি করছিস? আর এই দেখো যত ডাইনোসর ওর হাতে আছে, যে কটা ওর কাছে আছে, যা কিছু, সে ডাইনোসর বলো, এখানে এই যে বুদ্ধদেবকেও রং করেছে, না যা পারছে তাই রং করে দিচ্ছে, যা পারছে তাই রং করে দিচ্ছে।
I am Boris Channel Guy.
Dinosaur, dinosaur.
I am Hulk. I am Spidey. Spidey, Hulk, and Juban.
চল হেলমেটটা নেই।
ये है।
ভালো ছেলে, সোনা বাবা, আমি কি তোমাকে বলছি ছাগল বাবা? কখন
ঠাকুর নেওয়া হলো,
আলটিমেট ঠাকুর নেওয়া হয়ে গেল। আমরা বাগমোড় গেছিলাম, বাগমোড় থেকে এই সেম
মুখটা ঢাকা কেন?
পেলাম না বাগমোড়ে। হ্যাঁ
সাইজই, সেম
না, মুখটা ঢাকায় কেন?
বাগমোড়ে গিয়েছিলাম, বাগমোড়ে পেলাম না ঠিক পছন্দ সই, তো আবার কাঁচরাপাড়া এসে ওটাই নিচ্ছি।
না, মুখটা ঢাকায় কেন?
না পুজোর সময় আবার খুলবে।
মুখটা ঢাকায় কেন?
ঢাকায় কেন মুখটা পুজোর সময় খুলবে, পুজো হবে যখন তখন খুলবে।
হ্যাঁ, এটা।
কাল যেহেতু সকাল সকাল উঠেই প্রচুর কাজ, আমার ভোগের জোগাড় করা, ভোগ করা, তাছাড়া পুজো করা আর ঠাকুরকেও সাজিয়ে বসানো, প্রচুর কাজ থাকবে। তাই জন্য এই টুকটাক কাজগুলো আমি রাতেই সেরে রাখছি। আলপনা দেওয়া, তারপরে ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করা, মানে ব্যাকড্রপটা একটুখানি সুন্দর করে গুছানো। তো আমার সাথে সাথে ও আমাকে অনেক হেল্প করেছে। তো যাই হোক, কেমন লাগছে আমার এই আলপনা দেওয়াটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার লক্ষ্মী পুজোর বাজার তোমাদের কেমন লেগেছে, মানে বাজার তো সেরকম না, মানে ঠাকুরের শৃঙ্গারের জন্য যা যা জিনিস মোটামুটি লাগে সেগুলো তোমাদের কেমন লেগেছে, আর ঠাকুরের জিনিসপত্রগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।